খুঁজতেছি, অনেক জায়গায় খুঁজতেছি, পাইতেছি না।
আমার কেমন লাগতেছে আমি ঠিক পাইতেছি, পাইছি আমি। এখন বাসায় তার কোনোখানে বাইরে বের দেবো না আমি।
আপনার নাম কি?
জাকিরুন।
রাকিরন। আপনার স্বামীর নাম কি?
ইলাহি মোল্লা।
ইলাহি মোল্লা। আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, ছেলে মেয়ে এক ছেলে একজনই।
ছেলে একজন। ছেলের নাম কি আন্টি?
জলিল।
আব্দুল জলিল। হ্যাঁ, আপনার হচ্ছে বৌমার নাম কি?
বিলকিস।
বিলকিস। আপনার গ্রামের বাড়ি কোথায়?
রাজবাড়ি।
রাজবাড়ি। গ্রাম?
বারাইজুরি।
বারাই বারাইজরি রাজবাড়ি।
বারাইজুরি। হুম।
তা আপনি সাভারে কেন?
ছেলে থাকে, বউ থাকে।
ছেলে সাভার কোথায় থাকে?
তা এই ব্যাংক কলোনি।
ব্যাংক কলোনিতে থাকে। আপনার ছেলের নাম হচ্ছে আব্দুল জলিল। আপনার ছেলে হচ্ছে সাভারের ব্যাংক কলোনিতে থাকে।
হ্যাঁ।
কি করে আপনার ছেলে?
আইসক্রিম বেচে।
আইসক্রিম বেচে। ওখানে কি বাসা ভাড়া থাকে আপনার ছেলে?
হ্যাঁ।
আপনি ওখানে থাকতেন? আপনার স্বামী
হে মারা গেছে কবে?
উনি মারা গেছে। মারা যাওয়ার পর আপনি ছেলের সাথে আপনি হচ্ছে ব্যাংক কলোনিতে আপনার ছেলের সাথে আপনি বাসা ভাড়া থাকেন। তা আপনি যখন হচ্ছে বাইরে হয়ে আছেন, বাইরে হয়ে আসার পর আপনি বাসা আর খুঁজে পান নাই?
না।
আপনি আর বাসা খুঁজে পান নাই?
এ হলো আমার মা। আমি আইসক্রিমের ব্যবসা করি। আমার নাম হলো জলিল।
সকালে বাইরেছে, বাইরে যাইব সকালে বাইরে কয় কি আমি আমার এই মানুষ জব করছে, মাটি লোকিনের মানুষ জব করছে, দেই হাসি গে নো হেই যে বাইরেছে আর আসে নাই।
আমাকে দুজন কইছে আজকে পাঁচ দিন।
আজকে পাঁচ দিন খুঁজতেছি, অনেক জায়গায় খুঁজতেছি, পাইতেছি না।
না, এমনি এমনি হাত পাট যায়, হাইটে উঠে চলে আসে, আর আর আসে নাই কে।
আমি মনে করছি হাইটে যায় হাইটে চলে আসবে।
না না,
না না হারাই নাই, এই যে পয়লাই
তিরিশ চল্লিশ বছর ধরে সাবা এই পর্যন্ত আর
এ মেলা দিন ধরে এই জায়গা থাকে, মানুষ খুঁজছে এই জায়গায়।
আমি আমি ছোট এই সময় আমার নিয়ে আইছে। খোঁজাখুঁজি করতেছি।
হ্যাঁ, কাল আমরা খুঁজছি, এই খুঁজতেছি দুজন পেয়েছে, জায়গায় জায়গায় যাইতেছি,
আজকে সকালে ওই ওই যে হাইটে হাইটে
হাইটে হাইটে গেছি সব জায়গায়।
যে দূর পারছি, মা টাকা মাকা নাই তো।
মাইকিন করছি না, টাকা তো নাই কাছে।
থানায় হলো আজকে সকালে গেছি, সকালে গেছি পরে না প্রথম হলো আমার মেয়ে হলো আমারে ফোন দিছে। ফোন দেয় কয় কি যে আব্বা তুমি থানায় যাও, থানায় বউ আছে।
থানায় যাই
পরে হলো আমি ওই সময় থানায় গেলাম, পরে থানাতে বললো যে তারে পাঠাই দেওয়া হয়েছে। মোটামুটি
সকালবেলা আবার হলো।
আজকে সকালে, আজকে পাঁচ দিন, রবিবার দিন বাড়িছে, রবিবার দিন।
আজকে সকালে এই রবিবার দিন হলো বেরিয়েছে সকালে। আমার কেমন লাগতেছে আমি ঠিক পাইতেছি, পাইছি আমি। এখন বাসায় তার কোনোখানে বাইরে বের দেবো না আমি।